হাত ও পায়ে ঝিনঝিন, শারীরিক দুর্বলতা, জয়েন্টে জয়েন্টে ব্যথা, মুখে ঘা, ত্বকের সমস্যা, রক্ত স্বল্পতা, একটাই সমাধান, Neurobion forte tablet. এটি এমনই একটি সাপ্লিমেন্ট যার মধ্যে প্রায় ছয় ছয়টি ভিটামিন রয়েছে। বিশেষ করে ভিটামিন বি ওয়ান বা থায়ামিন দশ মিলিগ্রাম, ভিটামিন বি টু বা রিবোফ্লাভিন দশ মিলিগ্রাম, ভিটামিন বি থ্রি বা নিকোটিনামাইড পঁয়তাল্লিশ মিলিগ্রাম, ভিটামিন বি ফাইভ বা ক্যালসিয়াম প্যান্টোথেনেট পঞ্চাশ মিলিগ্রাম, ভিটামিন বি সিক্স বা পাইরিডক্সিন তিন মিলিগ্রাম এবং ভিটামিন বি টুয়েলভ বা কোবালামিন পনেরো মাইক্রোগ্রাম। এই ভিটামিন ট্যাবলেটটি আমাদের শরীরে কী কী কাজ করে থাকে তা অবশ্যই বলবো, তবে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। এক, স্নায়ুতন্ত্রের কিছু লক্ষণ, বিশেষ করে হাত ও পায়ে ঝিনঝিন বা অসাড়তা, শারীরিক দুর্বলতা বা ক্লান্তি, রক্ত স্বল্পতায় এটি ব্যবহার করা হয়। এক কথায় স্নায়ুতন্ত্রের কার্যকারিতার উন্নতি ঘটায়। দুই, আর্থ্রাইটিস বা জয়েন্টের প্রদাহ এবং ফোলাভাব সমস্যার সমাধান করে, কারণ এটি তরুণাস্থি, হাড় এবং জয়েন্টের স্বাস্থ্য বজায় রাখতে সাহায্য করে থাকে। তিন, নিউরোপ্যাথিক ব্যথা অর্থাৎ জ্বলন্ত বা পিন এবং ছুঁচের মতো অনুভূতি হলে তাও কমাতে সাহায্য করে। চার, মুখে বা জিহ্বাতে যে কোনো ধরনের ঘা থাকলে তা কমাতে এটি কার্যকারী ভূমিকা পালন করে থাকে। পাঁচ, আমাদের ত্বক এবং চুলের স্বাস্থ্য ঠিক রাখে। ছয়, শারীরিক রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করে থাকে। সাত, শরীরে হিমোগ্লোবিন কম থাকলে তা পূরণ করে থাকে। আট, লিভার দুর্বল হলে তার স্বাস্থ্য উন্নত করে। এবং নয়, হজম জনিত সমস্যা অর্থাৎ বিপাকক্রিয়ার গণ্ডগোল থাকলে তার সমাধান করে। যারা এ ধরনের সমস্যায় ভুগছেন তারা এই ট্যাবলেটটি প্রতিদিন একটি করে দুপুরে বা রাত্রে খাওয়ার পর খেতে পারেন। তবে একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিয়ে তবে সেবন করবেন। এবং আমাদের এই স্বাস্থ্য সম্পর্কিত চ্যানেল যদি আপনারা নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর আপনাদের যদি কোনো মতামত থাকে তবে কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না এবং ভিডিও শেষে অবশ্যই একটা লাইক করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।